ফের দেশ জুড়ে নতুন করে বাড়ছে করোনায় আক্রান্ত সংখ্যা। পশ্চিমবঙ্গে প্রায় একদিনে দ্বিগুণ বেড়ে গেল করোনায় আক্রান্তর সংখ্যা। তবে ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়ে কী ঘোষণা করা হলো, তাহলে কি আবারও লকডাউনের মতন পরিস্থিতি হতে পারে গোটা দেশ জুড়ে, বা কী হবে এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকেই বা কী জানানো হলো, আসুন আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গের নতুন করে 59 জন কোভিড-19 আক্রান্ত হওয়ার সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়ে হয়েছে 116 জন। গত এক সপ্তাহে রাজ্যের করোনার আক্রান্ত সংখ্যা 12 থেকে 116-তে পৌঁছেছে, যা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। যদিও বিশেষজ্ঞরা এই পরিস্থিতিতে আতঙ্কতা না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। প্রশাসন সার্বিকভাবে নজরদারি বাড়িয়েছে এবং চিকিৎসকরা কোভিড প্রোটোকল মেনে চলার উপর জোর দিচ্ছেন। জানা গেছে, কলকাতা শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালেও মাথা ব্যথা, জ্বর এবং শ্বাসকষ্টের উপসর্গ নিয়ে বেশ কিছু কোভিড রোগী ভর্তি হয়েছেন। তাহলে মাথা ব্যথা, জ্বর এবং শ্বাসকষ্টের উপসর্গ নিয়ে বেশ কিছু কোভিড রোগী ভর্তি হয়েছেন। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, আক্রান্তদের অধিকাংশই মৃদু উপসর্গযুক্ত এবং কারো অবস্থায় গুরুতর নয়। সতর্কতা হিসাবে তাদের আইসোলেশনে রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সতর্ক করে বলেছেন, দুরারোগ্য ব্যাধি যেন কারো প্রাণ না কাড়ে। তাহলে এই দুরারোগ্য ব্যাধি যেন কারো প্রাণ না কাড়ে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকেই সারা দেশে করোনায় সংক্রমণও বেড়েছে। গত এক সপ্তাহে করোনা সংক্রমণ বেড়ে হয়েছে, যেটা আগে ছিল 511 জন, সেটা বেড়ে হয়েছে 2710 জন দাঁড়িয়েছে। তাহলে আগে ছিল 511 জন করোনা আক্রান্ত সংখ্যা, সেটা বেড়ে হয়েছে 2710 জন। কেরালায় সর্বাধিক 271 জন আক্রান্ত হয়েছে, যেখানে সক্রিয় রোগের সংখ্যা 1147 জন। এছাড়াও দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতেও আক্রান্তর সংখ্যা উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। গত 24 ঘন্টায় দেশ জুড়ে 7 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে এখন পর্যন্ত প্রায় করোনা আক্রান্ত সংখ্যা বেড়েই চলেছে। লকডাউনের সম্ভাবনা এখনও স্পষ্ট, তবে সতর্কতা জরুরি। জনগণকে কোভিডে নির্দেশিকা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এই পরিস্থিতিতে স্বাস্থ্য হার প্রস্তুতি ও জনসচেতনার পরীক্ষা উঠতে পারে। তাহলে যদি মাস্ক পরা হয় বা স্যানিটাইজার লাগানো হয় এবং কোভিডের নিয়মগুলি মানার কথা জানিয়েছেন, যাতে কারো এই রোগ না হয় এবং পরিবার এবং সে নিজে সুস্থ থাকে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য এই চ্যানেলে সর্বপ্রথম।